আসসালামু আলাইকুম গাইস, আমি Worst Magician চলে আসলাম আবারও একটি নতুন magic নিয়ে। তো আজকের ম্যাজিকে আমরা এই যে চাকুর যে ম্যাজিকটা রয়েছে বিখ্যাত, এই ম্যাজিকটা আপনাদের রিভিল করে দেখাবো যে কিভাবে চাকুর ম্যাজিকটা হয়। তো ফার্স্টে আমি এই যে চাকুটাকে খেয়ে দেখাচ্ছি,
এ জিল্লু মাল এ কি রে, তুই না মালটা তুই আমাকে দিছিস কেন? তুই আমাকে দে।
কারণ তোর পেমেন্ট অ্যাডভান্স দেওয়া হয়েছে জিল্লু, এর জন্য। জিল্লুর রূপ থেকে তুমি বের হয়ে আসো ওই শাকিব খানের, ঠিক আছে।
কেমন লাগাচ্ছে?
অ্যাক্টিং খুবই সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছেন
তার জন্য কত টাকা পাইছি ভাই?
কটা পাবে। আচ্ছা ম্যাজিকটাকে শিখে দিই।
দিছিস তো আমাকে আরো
তো ম্যাজিকটা দেখতে পাচ্ছেন এই চাকুটা আমাদের কিন্তু এই যে ভাঁজ হয়, হ্যাঁ চাকুটার কোয়ালিটি ভালো, এটা এর জন্য 1000 টাকা প্রাইস অনলি। দেখতে পাচ্ছেন 1000 টাকা কেমনে বেশি হয় বাবু, দেখতে পাচ্ছেন।
বেশি হয়ে গেল না? তুই তো আমার পেমেন্টই দিস 1000 টাকা, তুই 1000 টাকা। ওরে শালা, দেখছেন দেখছেন, আমার পেমেন্ট দেয় মাত্র 100 টাকা, বিক্রি করে 1000 টাকা। দেখছেন, পুরো দুই নাম্বারই।
এই ব্যাটা আইটেমের দাম নাই। তো গাইস দেখতে পাচ্ছেন যে এটাকে এইভাবে ভাঁজ করা যায়।
এই ক টাকা হচ্ছে?
তো এটা ফার্স্টে আমরা এই যে মুখে নিয়ে এই যে ওই মুখের দিকে একটু জুম করবি, এই যে দাঁত দিয়ে এই যে ধরলাম, তো এটাকে এই সেম এরকম মুখে এটা থাকবে গরম।
এই জিল্লু মাল দে।
এই বের করলেন, এই বের করার আগে এই যে এরকম থাকবে মুখের ভিতরে, এটাকে জাস্ট সোজা করে নিলে সোজা হয়ে যাবে। আর এই মাল দিয়ে কেউ বললে মালটা দিয়ে দিতে পারবেন। এটা জাস্ট আমরা অ্যাক্টিং এর জন্য করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর জিল্লু কিসের তোর পেমেন্ট?
তুই আমাকে 100 টাকা দিছিস,
তো কবে আমি 100 টাকা দিই? বেশ সবসময় তো 500 নোট নিয়ে সে।
তুই 100 টাকা দিছিস আজকে, তুই সেই মাল বিক্রি করবি আজকে 500 টাকা দিয়ে। দেখেন দেখেন, এটা কি করা উচিত? পদ্মা নদীতে ফেলে চুবানো উচিত। C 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 C.